আমার সাথে কি তোমাদের বন্ধুত্ব করতে ভালো লাগছে না? তোমরা কেউ জয়েন করছো না? প্লিজ আমার সাবস্ক্রাইব বন্ধুরা সব কোথায় গেলে? আমাকে যারা কমেন্ট করো ভিডিও শর্ট ভিডিওতে, তারা সব কোথায় গেলে? পাচ্ছে না কেন? কমেন্টও করে দেখতে পাচ্ছি না, ওইখানে চলে গেল, বেরিয়ে গেল নাকি দেখ। হয়তো কিছু কমেন্ট করেছিল যে আমি দেখতে পাচ্ছি না বলে বেরিয়ে গেল।
বেরিয়ে যায় অনেক হবে।
কি হলো বন্ধুরা, তোমরা কম করো, লাইভে জয়েন করো তাড়াতাড়ি করে। তোমাদের সাথে গল্প করতে এলাম, তোমরাই যদি কেউ জয়েন না করো। এখন তো তোমরাও আমার পরিবারের একজন হয়ে গেছো বলো, তোমরা কেউ কমেন্ট করছো না, লাইক করছো না। আমার এত সাবস্ক্রাইব বন্ধুরা রয়েছে, তারা কেউ একজন এমন কেউ নাই জয়েন করছো। প্লিজ তোমরা জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো। কি করছো বলো তো, তোমরা কেউ জয়েন করছো না? দেখ আমাদের ঠিক করে করা হচ্ছে না নাকি দেখ, আমার মনে হচ্ছে করা হচ্ছে না ঠিকঠাক।
ঠিক করা হচ্ছে।
দেখ ওই কমেন্ট কমেন্টও তো দেখতে পাওয়া যায় না। আমার মনে হয় যে এসেছিলো সে কিছু কমেন্ট করেছিল, আমি উত্তর দিইনি বলে বেরিয়ে গেল। কমেন্ট বক্সটা কোথায়? হ্যাঁ
তুই
প্লিজ আমার কি একটাও বন্ধু নেই? তোমরা জয়েন করো তাড়াতাড়ি করে। হাই, একজন জয়েন করেছো দেখছি।
জানি
কে জয়েন করেছো, কোথা থেকে বলছো তুমি? কমেন্ট করো প্লিজ, তবে তো আমি বুঝতে পারবো। বলো।
বলেছে বলেছে প্রথম তো করছি, অনেক কিছু জানি না।
আমি তো এই প্রথম লাইভে এসেছি, আমি অনেক কিছুই জানি না। তোমরা কমেন্ট করতে থাকো। আমি বলছি শোন, তোর করা হচ্ছে না, ওরা কিছু কমেন্ট করছে সেটা উত্তর দিচ্ছি না বলেই চলে যাচ্ছে। বলছি শোন, তোর হচ্ছে না, তা নাহলে এরকম করে বেরিয়ে যাবে না। তো কিছু হচ্ছে না, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। শুধু শুধু করে বসে থেকে লাভ নেই।
তাই কি করবে, এটাই ছেড়ে দেবো? হ্যাঁ।
কি হলো বন্ধুরা, তোমরা সবাই আসছো আবার বেরিয়ে যাচ্ছ কেন লাইভ থেকে?